ভালোবাসা মানেই শারীরিক মিলন নয়, ভালোবাসা মানেই সব সময় একসাথে থাকা নয়। টুইন ফ্লেম কানেকশন আমাদেরকে শেখায় কখনো কখনো প্রকৃত ভালোবাসা বিচ্ছেদের মাধ্যমেই বিকশিত হয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। আজকে আমরা একটি ডিপ আলোচনা করব টুইন ফ্লেম সেপারেশনের বিষয়। এই আলোচনাটা তাদের জন্যই যারা কিন্তু দীর্ঘদিন ইনার ওয়ার্কের মধ্যে আছেন। এটা কিন্তু নতুন যারা টুইন ফ্লেম জার্নিতে এসছেন এবং নতুন সেপারেশন তাদের জন্য নয়। যারা দীর্ঘদিন টুইন ফ্লেম জার্নিতে আছেন এবং যাদের সোল অ্যাওয়াকনিংয়ের প্রসেসের মধ্যে আছেন এবং সোল অ্যাওয়াকনিং হয়েছে তাদের জন্য। Twin flame journey twin flame জার্নিকে আমরা যত গভীরভাবে বুঝি, আমরা জানি যে এটা একটা আত্মার উপলব্ধির পথ। এখানে আত্মার জাগরণ হয়। টুইন ফ্লেম আপনার জীবনে এসেছে আপনাকে জাগাতে, আপনাকে আপনার হায়ার সেলফের দিকে ঠেলে দিতে এসেছে। টুইন ফ্লেম কিন্তু আপনার সঙ্গে না থাকলেও জানবেন যে তার যে অনুভূতি, তার যে শিক্ষা, তা কিন্তু আপনার সাথেই আছে। আপনার টুইন ফ্লেম সংযোগে মূল কারণ কিন্তু আপনার অ্যাওয়াকেনিং, আপনার জার্নি, আপনার সোল গ্রোথ। এবং টুইন ফ্লেম কিন্তু আপনারই অংশ, আপনিই আপনার টুইন ফ্লেম, আপনার থেকে কিন্তু আপনার টুইন ফ্লেম ভিন্ন নয়। আপনি জানবেন যে আপনার টুইন ফ্লেম আপনার সঙ্গে যদি নাও থাকে, তিনি আপনার পাশেই আছেন। কারণ টুইন ফ্লেম কানেকশন যেটা ঘটে সেটা কিন্তু হৃদয়ের কানেকশন, সেটা কিন্তু তার যে পাওয়ার, তার যে প্রভাব, সেটা কিন্তু বৃদ্ধি পায় সেপারেশনে। সেই ভালোবাসা কখনো শেষ হবার নয়, সেই ভালোবাসা শুধুমাত্র ট্রান্সফরমেশন হয়, তার রূপটা চেঞ্জ হয়, কিন্তু সেই ভালোবাসা গভীর থেকে আরও গভীরতর হয়। এই সম্পর্ক আপনাকে হয়তো গভীর কষ্ট দেয়, কিন্তু এই কষ্টটা আপনাকে আপনার হিলিংয়ে কাজ করে, এই কষ্টটা আপনাকে পরিশুদ্ধ করে, আপনাকে ডিভাইন অ্যালাইনমেন্টে নিয়ে আসতে সাহায্য করে। আপনার টুইন ফ্লেম যদি আপনার জীবনে আসেন এবং আপনি যদি আপনার এই টুইন ফ্লেম জার্নির মাধ্যমে আপনার ডিভাইন জার্নিকে চিনে থাকেন, অর্থাৎ আপনার আরাধ্যকে চিনে থাকেন, আপনার সোল পাথ বা লাইফ মিশনকে চিনে থাকেন, তাহলে ডিভাইনকে যদি বুঝে থাকেন তাহলে তার কাছে সারেন্ডার করুন। একদম ডিভাইন টাইমিংয়েই সমস্ত কিছু হয়। ডিভাইন যখন চাইবে সেই সময় আপনি চান বা না চান সমস্ত কিছু ঘটবে। তাই ডিভাইন টাইমিংকে সমস্ত কিছু সারেন্ডার করুন এবং ঈশ্বরের কাছে কামনা করুন যে তিনি যেন আপনাকে আপনার লাইফ পারপাসে পৌঁছে দেন, আপনি যেন আপনার লাইফ পারপাস পূর্ণ করতে পারেন, আপনি যেন আপনার সম্পূর্ণভাবে আপনার সোল হিলিংকে কমপ্লিট করতে পারেন, আপনি যেন আপনার ডিভাইন জার্নিকে কমপ্লিট করতে পারেন, মনোযোগ সহকারে যেন আপনি আপনার ইনার ওয়ার্ক করতে পারেন। পরিস্থিতি যাই হয়ে যাক না কেন, আমরা যখন আমাদের সাধনায় লীন থাকি, আমরা যখন গভীরভাবে আমাদের সাধনার মধ্যে পৌঁছাই, পরিস্থিতি হয়তো প্রতিকূল হয়, কিন্তু সেই প্রতিকূল পরিস্থিতি আমাদের পরীক্ষা নেয় এবং তারপর কিন্তু সা আমাদের অনুকূল আসতে বাধ্য।
যদি আপনার ডিভাইন চান যে আপনাদের ফিজিক্যাল ইউনিয়ন হবে, তাহলে সেটা অবশ্যই হবে। এবং যদি তিনি না চান যে এই জার্নিটা আপনাদের শুধু একে অপরকে আপনাদের এই জার্নিতে পাঠানো, আপনাদের কর্মা ক্লিনজিং এবং আপনার এই সোল গ্রোথ, দেখুন আপনার টুইন ফ্লেম আপনার সোল, তো আপনাদের আলটিমেটলি সোল গ্রোথ, আপনাদের শান্তি, পূর্ণতা এবং আলোর গভীর স্পর্শ আপনারা অবশ্যই এই জার্নিতে পাবেন। এই জার্নি আপনাদেরকে নিরাশ করবে না। এই জার্নি আপনাদের জন্য সব সময় একটি শিক্ষণীয় জার্নি এবং যেটি আপনাকে আর পাঁচজনের থেকে অনেক আলাদা করে তুলবে। আপনি নিজেকে চিনতে পারবেন, আপনার ডিভাইন জার্নিকে বুঝতে পারবেন এবং অপরিসীম যে ভালোবাসা, অব্যক্ত যে ভালোবাসা, যে ভালোবাসা কোনো জীব জগতে যে ভালোবাসাকে তুলনা করা সম্ভবই নয়, সেই ডিভাইন ভালোবাসা, সেই ঈশ্বরী ভালোবাসার কিন্তু আপনি সন্ধান অবশ্যই পাবেন। মনোসংযোগ করে আপনার ইনার ওয়ার্ক করুন, পরিস্থিতি যেমনই হোক নিজেকে কিন্তু নিজের যে ভালোবাসা সেই ভালোবাসায় সংযত রাখুন এবং নিজেকে এগিয়ে নিয়ে যান। আপনার টুইন ফ্লেম জার্নির সেপারেশন কিন্তু আপনার কাছে একটি আশীর্বাদ হয়ে উঠবে এবং এই সেপারেশন আপনাকে একটি নতুন আপনির সঙ্গে পরিচয় করিয়ে দেবে, যে আপনি আদি, যে আপনি শাশ্বত, যে আপনি চিরন্তন। আপনার স্ব, আপনার যে আত্ম, আপনার যে আত্মা, তার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেবে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে যান আপনাদের সোল হিলিংয়ের জন্য, আপনাদের ইনার ওয়ার্কের জন্য, আপনাদের ডিভাইন পাথে চলার জন্য, আপনাদের সেলফ লাভের জন্য, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। এছাড়া tarot reading, twin flame guidance, inner work সমস্ত কিছুই আমি করিয়ে থাকি। আপনারা নির্দ্বিধায় আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।